আজকে যে টোটকাটা আমি আপনাদের সাথে আলোচনা করব, এই টোটকাটা করলে অর্থ শুধুমাত্র আপনার দিকে আকর্ষিত হবে তা নয়, কিন্তু এমন অনেক ইচ্ছা আপনার মনের মধ্যে বাসা বেঁধে আছে, সেই ইচ্ছাগুলো পূরণ করতে পারছেন না, সেই ইচ্ছাগুলো দোরগোড়ায় গিয়েও কিন্তু পূরণ হচ্ছে না। এমন কোনো কাজ আপনার, আপনি জানেন সেই কাজটা আপনার জন্যই, মানে আপনি পাবেন, কিন্তু আপনার থেকেও কম যোগ্যতার ব্যক্তি কিন্তু সেই কাজ পেয়ে যাচ্ছে। অর্থাৎ কোনো কাজের ইন্টারভিউ দিতে গেছেন ধরুন, আপনি জানেন আপনার যে যোগ্যতা, আপনার যে কোয়ালিটি, আপনি সেই চাকরিটা পাবেন, কিন্তু আপনার থেকে কম যোগ্যতার ব্যক্তি আপনার কাছ থেকে সেই চাকরিটা নিয়ে চলে গেল, আপনি কিছু করতে পারলেন না। কোনো একটা ব্যবসা আপনি করতে শুরু করেছিলেন যখন দারুণ চলছিল, কিন্তু এই মুহূর্তে এসে সেই ব্যবসাটা আর দাঁড়িয়ে নেই, বা দাঁড়িয়ে আছে, কোনো ক্রমে দাঁড়িয়ে আছে, কিছুদিনের মধ্যে হয়তো সেই ব্যবসাটা আপনার হাত থেকে বেরিয়ে যাবে। এই সমস্ত দিকগুলোকে আপনি যদি আপনার দিকে আকর্ষিত করতে পারেন বা যে কোনো দিককে আপনি স্ট্রং করতে পারেন, তাহলে কিন্তু এই টোটকাটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই কাজটি কিন্তু আপনি সপ্তাহে একদিন করতে পারেন অথবা সারা সপ্তাহ করতে পারেন। সপ্তাহে যদি একদিন করেন তাহলে কিন্তু অবশ্যই শনিবার দিন করাটাই শুভ। তবে কারা সপ্তাহে 7টা দিনই করবেন, কারা সপ্তাহে একটা দিন করবেন, আমি পুরো ভিডিও শেষে কিন্তু বলে দেবো। তো কি করবেন, একটা কাঁচের ডিপে নেবেন, ছোট এরকম সাইজের কাঁচের ডিপে নেবেন। কাঁচের ডিপেটা গঙ্গা জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকনো করে রাখবেন। আর দোকানে গিয়ে চিনি এবং আটা নিয়ে আসবেন। আপনি যে বাড়িতে আটা বা চিনি ব্যবহার করছেন তা থেকে কিন্তু নেবেন না, দোকান থেকে পরিষ্কার করে চান সেরে পরিষ্কার কাপড় পরে দোকান থেকে গিয়ে আটা এবং চিনি কিনে নিয়ে আসবেন। আপনি কতটা আটা নেবেন, 2 চামচ আটা নেবেন আর 3 চামচ চিনি নেবেন। ওই 3 চামচ চিনিকে কিন্তু ভালো করে গুঁড়ো করে নেবেন, একদম যেমন পাউডার গুঁড়ো হয়ে যায় সেরকম করে একদম মিহিভাবে গুঁড়ো করবেন। যদি দোকান থেকে ছোট চিনির দানাও কিনে আনেন বা বড় চিনির দানাই যাই কিনে আনুন না কেন, আপনি কিন্তু আপনার বাড়িতে সুন্দর করে পাউডারের মতো করে গুঁড়ো করে নেবেন চিনি। তো গুঁড়ো চিনিটা আর আটাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে, একসঙ্গে মিশিয়ে নিয়ে আপনি ওই কাঁচের যে জারটাকে ধুয়ে রেখে দিয়েছিলেন তার ভেতর কিন্তু ভরে রাখবেন, ভরে রেখে দেবেন। আর যখন কাজটা করবেন চান সেরে পরিষ্কার কাপড় পরে করবেন। আর সবসময় মনে রাখবেন, এই যে কাজটা আপনি করতে যাচ্ছেন, আপনি কি করবেন না, এগুলোকে পিঁপড়েকে খাওয়াতে হবে। পিঁপড়েদের খাওয়াতে হবে বলতে লাল পিঁপড়ে নয় কিন্তু, কালো পিঁপড়ে। সে হতে পারে ছোট কালো পিঁপড়ে, হতে পারে বড় কালো পিঁপড়ে, এদেরকেই খাওয়াতে হবে। কিন্তু আপনি যদি এটা সকাল 8টার আগে করতে পারেন তাহলে কিন্তু খুব ভালো। আর যদি না হয় সময়, সকাল 8টার আগে যদি করতে পারেন তাহলে আপনাকে সকাল 8টার আগে কিন্তু স্নানটা করে নিতে হবে, তারপর কিন্তু আপনি 8টার মধ্যে ওই কাজটি করতে পারবেন। তবে যদি না হয় সারাদিনে যখন হোক করবেন, এতে কোনো অসুবিধা নেই, কিন্তু সকাল 8টার আগে করাটাই কিন্তু একটু বেশি ভালো। তো যাই হোক, যদি সারাদিনে যখন হোক সময় পাবেন তখন করবেন এই কাজটি। এবার কি করবেন, আপনি দোকান থেকে কাগজের প্লেট অথবা নতুন খাতা কিনে আনবেন। যদি কাগজের প্লেট হয় তো ভালো, যদি না হয় একটা নতুন খাতা কিনে আনবেন। সেই খাতার পাতা ছিঁড়ে আপনি পরিষ্কার কাপড় পরে চান সেরে সকাল 8টার আগে যদি করা হয় খুব ভালো হয়। তো করবেন কিভাবে, যেখানে দেখবেন কালো পিঁপড়ে, ছোট পিঁপড়েই হতে পারে কালো বা বড় পিঁপড়ে হতে পারে, যেখানে আছে সেখানে ওই কাগজটা দিয়ে বা কাগজের প্লেটটা দিয়ে তার উপর যে কাঁচের শিশির মধ্যে আপনি আটা চিনি গুঁড়োটা রেখে দিয়েছিলেন তা থেকে পরিমাণ মতো অল্প কিছুটা পরিমাণ নিয়ে সেই কাগজটা বা কাগজের প্লেটে দেবেন। দেখবেন যদি কালো পিঁপড়েরা খাওয়া শুরু করে, তাহলে কিন্তু আপনার ভাগ্যের চাকা পরিবর্তন হতে চলেছে, অর্থাৎ ভাগ্যের চাকা আপনার পাল্টাবে। সপ্তাহ শনিবার দিনটাই এটা করবেন। আর কারা প্রতিদিন করবেন? যারা ভাবছেন যে আমাদের ভাগ্যের চাকা একদমই ঘুরছে না, বা আপনাদের ভাগ্যটা এতই খারাপ যে যে কাজে হাত দিচ্ছি সেই কাজটাই আমরা অসফল হচ্ছি, অনেক দিন থেকে এরকম চলে যাচ্ছে, বা অর্থের দিকে সবসময় টানাটানি চলে, তারা কিন্তু এটা প্রতিদিন করবেন। কারণ দেখুন, এই যে পিঁপড়েদেরকে আপনি সেবা করাচ্ছেন, পিঁপড়েদের আপনি সেবা করছেন, কারো যখন আপনি সেবা করবেন তাকে খুব ভক্তি ভরে করাটাই উচিত, কিন্তু এতে কিন্তু কোনো খারাপ প্রভাব পড়ে না। তবে একটা কথা মনে রাখবেন, এই পরিষ্কার কাপড় পরে সকাল 8টার সময় চান সেরে আর পরিষ্কার প্লেটে দেওয়াটাই শুভ। আপনি ভাববেন না যে এখানে মেঝেতেই আমি কোথাও একটা দিয়ে দেব বা পরিষ্কার করে, দরকার নেই পরিষ্কার জায়গায় দেওয়ার, ওখানে কালো পিঁপড়েরা আছে মাটিদের মধ্যে দিয়ে দিই, এগুলো কিন্তু খুব খারাপ। এতে কিন্তু ইতিবাচক শক্তির জায়গায় নেতিবাচক শক্তি আপনার সংসারে পড়বে। কাউকে যখন সেবা করাবেন ভক্তি ভরে করানোটাই কিন্তু খুব শুভ, তবেই কিন্তু আপনি খুব ভালো ফলাফল পাবেন এবং খুব তাড়াতাড়ি পাবেন। এই কাজটি কিন্তু আমরা সকলেই করতে পারি, প্রত্যেকে, কারণ প্রত্যেকেরই অর্থ চাই। কারণ প্রত্যেকের কাছেই যদি অর্থ থাকে, অর্থ থাকলে আমাদের কিছু চাওয়ার থাকে না আর বেশি কিছু, তাই না? তো অর্থর দিক থেকে যদি আপনি অর্থকে আকর্ষণ করতে চান তাহলে প্রত্যেকেই এই কাজটি করবেন। শনিবার দিনও করতে পারেন অথবা সপ্তাহের প্রতিটা দিন করাও কিন্তু খুব ভালো, তো করতে পারেন। এবং যাদের ওপর রাহুর প্রভাব পড়েছে তারা কি করবেন, তারা এটা দক্ষিণ পশ্চিম দিক করে দেবেন। মানে রাহুর দিক হচ্ছে দক্ষিণ পশ্চিম দিক। তো আপনার উপর রাহুর যদি প্রভাব পড়ে বা আপনার সংসারে যদি রাহুর প্রভাব পড়ে, তখন কি করবেন, এই কাজটি আপনি দক্ষিণ পশ্চিম দিক করে করবেন, যে টোটকাটা আমি বললাম, এতে কিন্তু খুব ভালো ফলাফল পাবে। রাহুর প্রভাব আপনার উপর পড়েছে আপনি কি করে বুঝবেন? হাতে আসা কাজ চলে যাবে, ব্যবসা ভালো হতে হতে বন্ধ হয়ে যাবে বা ব্যবসা আর ভালো চলবে না, বা কোনো ইচ্ছা মনের মধ্যে আছে সেটা পূরণ করতে গিয়েও আপনি পূরণ করতে পারছেন না। এই দিকগুলো যখন ঘটবে জানবেন আপনার উপর রাহুর প্রভাব পড়েছে, তখন কিন্তু এই কাজটি করতে আপনি শুরু করবেন। আমি একটা দিক খুব বিশ্বাস করি, বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহুদূর। মানে যদি বিশ্বাস নিয়ে কোনো কাজ করা হয় তাহলে সে কাজ কিন্তু সফল হতে বাধ্য। কারণ যদি আপনি বিশ্বাস না নিয়ে কোনো কাজ করেন সেটা কখনোই সফল হবে না। কারণ আপনার মধ্যে যদি পজিটিভ দিক থাকে, আপনি যদি পজিটিভ চিন্তা ভাবনা সবসময় করেন, তাহলে যে কোনো কাজ করতে গেলে সেই পজিটিভ কাজটাই কিন্তু ঘটে। আর যদি আপনার মনের মধ্যে নেগেটিভ চিন্তা ভাবনা থাকে তাহলে যে কাজই আপনি করতে যান সেটা কিন্তু নেগেটিভই আসে। কারণ আপনার মনটা কি চাইছে সেটা আগে ভাবুন, তারপর কাজটা করবেন। ধরুন আমার ভিডিওটা আপনার কাছে পৌঁছালো, আপনি দেখলেন, দেখার পর ভাবলেন না করবো না থাক, তারপর আবার মন বলছে না করবো থাক, এরকম যদি আপনি মনে মনে ভাবতে থাকেন তাহলে কিন্তু সে কাজটা করে কোনো লাভ নেই, কারণ তাহলে কিন্তু আপনি সফলতা পাবেন না। যদি ভিডিওটা দেখার পর মনে হয় যে না এটা আমি বিশ্বাস নিয়ে করব, তাহলে কিন্তু আপনি বিশ্বাস নিয়ে যদি করতে পারেন, মনে যদি কিন্তু ভাব না থাকে তাহলে কিন্তু আপনি করুন এবং দেখবেন আপনি সফলতা পাবেন। আর কিন্তু বোধ থাকলে, বিশ্বাস না থাকলে করবেন না। যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন।